আসসালামু আলাইকুম। ফুসফুস ক্যান্সারে আক্রান্ত একটি মা ঢাকায় আসেন চিকিৎসার জন্য। তার মেয়ে 10 বছরের সুবা মোহাম্মদপুর থেকে নিখোঁজ। তো এই বিষয়ে দেখছি না কোনো গণমাধ্যম কোনো নিউজ করছেন, না তেমন কোনো বড় কোনো রিপোর্ট, কিছুই না। আপনারা পড়ে আছেন তিতুমীরের ছেলেদের আন্দোলন নিয়ে, অযৌক্তিক আন্দোলন। আমাদের দেশে আসলে আমরা কবে মানুষ হব? এই মেয়েটা 10 বছরের একটা মেয়ে। আমি এতদিন দোয়া করছিলাম যে আল্লাহ যাই হোক, এই বাচ্চা মেয়েটা যাতে কোনো মানুষের হাতে না পড়ে। জীবজন্তুর হাতে পড়লে কি হবে? সর্বোচ্চ কামড় দিবে, মাংস খেয়ে ফেলবে, হাত পা টেনে ছিঁড়ে খাবে। কিন্তু মানুষের হাতে পড়লে এটার ড্যামেজটা আসলে কখন আর রিপেয়ার করা যাবে না। যখন এই মানুষের হাতে পড়বে, ওর সাথে ধর্ষণ হবে, ওর সাথে এমন ধর্ষণের পর ওর হত্যা হবে, এবং এই খুনিদের আর কখনোই বাংলাদেশে বিচার হবে না। বিনিময়ে একটা মেয়ের জীবন ধ্বংস, একটা পরিবারের জীবন ধ্বংস হয়ে যাবে। অথচ গণমাধ্যম কর্মীরা আপনারা চুপ, আমাদের দেশের মানুষ চুপ। এই বাচ্চা মেয়েটার কথা একবার ভাবেন যে ওর মধ্যে দিয়ে ও কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। <clears throat> লাস্ট যেই সিসি ক্যামেরা মানে ভিডিও দেখলাম যে কিছু কিশোর গ্যাংয়ের সাথে ও হয়তো হাতে ও পড়েছে, ওদের পিছে পিছে ও হেঁটে চলে যাচ্ছে। তো এ থেকে ধারণা আমি করতেই পারি যে ও আসলে সবচেয়ে হিংস্র প্রাণী বা পৃথিবীর সবচেয়ে খারাপ প্রাণী মানুষ তার হাতেই পড়েছে। এবং এখান থেকে আমি মানে আশ্চর্য হব যদি ও বেঁচে ফিরে, কোনো ক্ষতি না হয় যদি বেঁচে ফিরে, তাহলে আমি আল্লাহর কাছে শুক্রিয়াও করব, প্লাস আশ্চর্য হব। কারণ আমাদের দেশে কোনো মানুষ থাকে না, এখন আর কেউ মানুষ নেই, সবাই পশু। এবং এই পশুর আচরণ হচ্ছে অন্য একজনকে ছিঁড়ে খাওয়া, আর আমাদের কাজ হচ্ছে ওইটা দেখা কীভাবে ছিঁড়ে খেলো, এবং ওয়েট করা যে কতক্ষণ আমি ওর হাত থেকে বেঁচে থাকতে পারি যাতে আমাকে ছিঁড়ে না খায়। তো আমি জানি না আসলে আমি কি বলবো, মোহাম্মদপুরের মানুষ আসলেই কীভাবে থাকে আমি জানি না। আসলে মোহাম্মদপুর নামটা শুনলে এখন আমার ঘৃণা লাগে যে মোহাম্মদপুরের মানুষ অফেন্ড হবেন না যারা ভালো মানুষ, যে আমার ঘৃণা লাগে যে এই মানে আমার দেশে এইরকম একটা এরিয়া আছে বা এইরকম একটা এলাকার নাম আছে, আমার খুব ঘৃণা হয়।
মানে আপনারা এতগুলা মানুষ ওখানে থাকেন, এই যে ক্রাইমগুলো হয় যখন, তখন আপনারা সবাই মিলে এটার প্রতিবাদ করতে পারেন না? আইন প্রশাসন ওনারা না হয় পারছে না, ওনারা ওনাদের যে ডিউটি করতে পারছে না বা করছেন না, তো ওই দায়িত্বটা আপনারা নেন। আপনারা 100 জন যদি এগিয়ে যান, তাদের 10 জন 20 জনের হাতে যদি ছুরি চাপাতিও থাকে, আপনারা 100 জন যদি ছুরি চাপাতি নিয়ে যান, তাহলে কি তারা পারবে? সমস্যাটা শুধু এখানেই যে কে যাবে, কেউ যাবে না। আমাদের দেশে কেউ যায় না, কখনোই যাবে না। মানে সত্যি কথা বলতে কি খুব ইয়ে লাগে যে আমি আজ বিয়ে করেছি 3 বছর, কিন্তু আমার বাচ্চা কাচ্চা নিয়ে ভাবি না। আর মনে হয় কি জানেন, মানে আজও মনে হয় যে আসলে বাচ্চা কাচ্চা না হওয়াই ভালো। আর যদি হয়েও থাকে আমার কখনো মেয়ে না হোক, আল্লাহ আমাকে কখনো মেয়ে না দিক, একটা ছেলে দিক। ও যত খারাপই হোক মানে মেনে নিতে পারবো, ওকে মানুষ করার চেষ্টা করব, কিন্তু একটা মেয়ে ওর এই দেশে এই প্রাণীদের মাঝে বেড়ে ওঠা অনেক কষ্ট। মানে ও এটা সম্ভব না বর্তমানে। আগামী যে জেনারেশন আর আসছে, ওই জেনারেশনে একটা মেয়ে এই দেশে বড় করা সম্ভব না ভাই। তা আল্লাহ আমাকে, আমি আল্লাহর কাছে আকুল আবেদন করি যে আল্লাহ আমাকে যদি দাও, কখনো সন্তান নেই, একটা ছেলে দিও, মেয়ে দিও না, কারণ মেয়ে বড় করার যে ক্ষমতা সেটা আমার নাই। আর মানে সবার কাছে এইটুকুই ইয়ে করবো যে যদি মেয়েটাকে কেউ কোনো জায়গায় এক নজর হলেও দেখে থাকেন, একটু হেল্প করেন, কারণ এই বাচ্চা মেয়েটার সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে ওর পরিবার ছাড়া কেউই এটার দায়ভার নিতে পারবে না, আর কেউ নেবেনও না। সারা জীবন সাফার ওই পরিবারটাই করবে। আর একবার ওই বাচ্চা মেয়েটার জায়গায় নিজের বোন, নিজের মেয়ে, এদেরকে একটু রেখে দেখেন, আপনি হলে সম্ভব ছিল? হয়তো ওনারা এই ঢাকার স্থানীয় না, বরিশাল থেকে চিকিৎসার জন্য এসেছেন, কিন্তু তারাও তো মানুষ, তারাও তো এই বাংলাদেশে বাঁচার যতটুকু রাইটস নিয়ে আপনি বাঁচেন, তারও ওইটুকু রাইটস আছে। গণমাধ্যম কর্মীরা প্লিজ, আপনারা এই তিতুমিরের আবর্জনাগুলোকে বাদ দিয়ে এই মেয়েটা কীভাবে হারালো, কোত্থেকে হারালো, এটার উপর একটু ফোকাস দেন। নিউজের হেডলাইন করেই রেখে দিয়েন না, ইনভেস্টিগেশন করেন। আপনারা চাইলে সব সম্ভব। পুলিশ ভাইদের কাছে হাত জোড় করতেছি, মামলাটা একটু ভালো করে নজরদারি করেন, মোহাম্মদপুরটাকে একটু একটু আইনের আওতায় আনেন। প্রয়োজনে 10টা জাস্ট চোর ছিনতাইকারী, এই যে এইসব শয়তানের নিঃশ্বাস যারা বলে, যারা মানুষকে দিয়ে সব কিছু লুটিয়ে নিয়ে যায়, 10টা মানুষকে খুঁজে হাত কেটে দেন, 10টা মানুষকে সবার সামনে হাত কেটে দেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পরবর্তী দিন থেকে 11তম মানুষ আর ছিনতাইয়ের জন্য যাবে না, চুরির জন্য যাবে না।
এখনও সময় আছে। আমরা আমাদের ছোট্ট একটু ইনিশিয়েটিভই একটা বড় বড় কিন্তু ইফেক্ট করবে দেশের ফিউচারে। সো সবার কাছে আকুল আবেদন, যে যার জায়গা থেকে আমরা চেষ্টা করি। আল্লাহ হাফিজ।